তাহলে আমরা এই দুনিয়াতে আসার আগে কোথায় ছিলাম? রুহের জগতে ছিলাম। কোথায় ছিলাম? জোরে সকলে বলেন, কোথায় ছিলাম? রুহের জগৎ, আলমে আরওয়াহ, রুহের জগতে আমরা ছিলাম। অসংখ্য রুহুর ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে এত দয়া করছেন, এত মেহরবানি করছেন যে দুনিয়ার জগতে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ যদি ইচ্ছা করতো আমাদেরকে হিন্দুর ঘরেও পাঠাবার পারত। কি কর পারতো কি পারতো না? আল্লাহ যদি ইচ্ছা করতো তাহলে বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদির ঘরেও আমাদেরকে পাঠাবার পারত। কিন্তু আল্লাহ তাআলা ওই সকল ঘরে না পাঠায় আমাদেরকে পাঠাইছে কোন ঘরে? মুসলমানের ঘরে। আপনারা বলেন তো, পৃথিবীতে যত ধর্মই থাক না কেন, প্রকৃত অর্থে ধর্ম কয়টা? কথা কয় না। কে বলেছেন? আল্লাহ কোরআনে বলতেছেন, অমাইয়াবতাগি গয়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা, ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই কবুল করা হবে না। এ আয়াত দিয়ে বোঝানো হলো আল্লাহর কাছে একমাত্র কবুলযোগ্য ধর্মের নাম কি? সবাই বলা লাগবে, ধর্মের নাম কি? আর সেই ইসলামের ভিতরে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। খুশি না বেজার? তাহলে সকলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ শুধু মুসলমানের ঘরে আমাদের কবুল করে নাই, আল্লাহ আমাদেরকে বিশ্ব নবীর উম্মত হিসাবে কবুল করেছেন। সুবহানাল্লাহ বলেন। আপনারা বলেন তো, বিশ্বনবীর উম্মত হওয়ার মধ্যে লাভ না লস? কি লাভ? লাভটা বোঝেন নাই? লাভ বোঝেন? বিশ্বনবীর উম্মত হওয়া আর অন্য নবীর উম্মত হওয়া, মনে করেন আদম নবীর উম্মত, নূহ নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত, মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সব কি সমান? আমাদের নবীর উম্মত হওয়ার মধ্যে লাভ কি? রাসূল বলেছেন তোমরা যত পাপী হও না কেন, আমাদের নবী বলেছেন তোমরা যত পাপী হও না কেন, শুধু ঈমান নিয়ে যদি কবরে আসতে পারো, আমি রাসূল তোমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিব। অন্য কোনো নবীর সুপারিশ করার ক্ষমতা থাকবে না, কেবলমাত্র আমাদের নবীকে আল্লাহ তাআলা সুপারিশ করার ক্ষমতা দিয়ে দিবেন। এজন্য একটা গান গায় না, অনেক আগেকার গান, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। এই তিনি কে?
তিনি আল্লাহ না, তিনি হচ্ছেন আমাদের নবী। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানিয়ে বিচার শুরু করবেন, করবেন কি করবেন না? ওই সময় আমাদের নবী উকিল হবেন, ব্যারিস্টার হবেন, আল্লাহর কাছে আমাদের ব্যাপারে ওকালতি করে সুপারিশ করে আমাদেরকে জান্নাতে পৌঁছায় দিবেন। এমন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? এখন বলেন, আমাদের নবী কি শুধু নবী ছিলেন না আমাদের নবীকে অন্য নবীর মতন শুধু নবী ছিলেন? আমরা কিন্তু অনেক সময় বলি আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা, আমার নেতা তোমার নেতা। যারা বলতেছেন না তাদের কি সন্দেহ হচ্ছে নাকি? আপনারা কি বললেন? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। সাইয়্যিদিনা শব্দের অর্থ কি? এ সাইয়্যিদিনা মানে কি? দরুদের মধ্যে আপনারা সাইয়্যিদিনা পড়েন না? এ সাইয়্যিদিনা শব্দের অর্থ হলো আমাদের নেতা। তো দরুদের মধ্যে নবীকে আপনি নেতা বলবেন, আর দরুদের বাহিরে অন্য কোনো সাধারণ মানুষকে আপনি নেতা মেনে তার পিছনে ঘুরঘুর করবেন, কি মনে করতেছেন? কবরে যখন প্রশ্ন করা হবে অমান নাবিউকা, তোমার নবীকে, এখানেই কিন্তু বলা হয়েছে শুধু নবী না, তোমার নেতাকে, তোমার নেতাকে, তোমার নবীকে। দুনিয়ারে তুমি কারে নেতা মানলা, কার পিছনে ঘুরঘুর করলা, আর মৃত্যুর পরে নবীকে নেতা বলবা, এইটা গ্রহণ করা হবে না। এই জন্যে আমাদের নবী কি শুধু নবী ছিলেন? আমাদের নবী ছিলেন আমাদের আদর্শ। আল্লাহ কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যদি তোমরা সফলতা অর্জন করতে চাও, দুনিয়ার সমস্ত মতবাদকে ভুলে গিয়া বিশ্বনবীর আদর্শকে তোমরা গ্রহণ করে নাও। একথা কার? জবান খুলে বলো, একথা কার? আল্লাহর বলতে সমস্যা আছে? আমরা আল্লাহর প্রশংসা করতেছি, এমন একটা নবীর উম্মত হিসাবে আল্লাহ তাআলা আমাদের কবুল করেছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার আর একটা কারণ হলো এই, আমার হাতে দেখতেছেন, এর নাম কি? এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ? যারা এই নাই শব্দটা বলতেছেন না, তারা কি মনে করেন সন্দেহ আছে? সন্দেহ আছে? তাহলে জবান খুলে সবাই বলবেন, আপনি কি মনে করতেছেন যে আপনি একলা আছেন? আপনার দুই কান্দে দুটা ফেরেশতা আছে না নাই? কি কন, আছে না নাই? তো তারা কি ঘুম পাড়তেছে? তারা ঘুম পাড়তেছে? তা আপনি যে জবান বন্ধ করে থাকলেন, নাই শব্দটা আপনি না বলে জবান বন্ধ করে থাকলেন, তখন ফেরেশতারা বেকায়দা পড়ে গেছে।
তো যারা নাই বলছে ডান কান্দের ফেরেশতা লিখছে, কিন্তু যারা কথাই বলেনি তাদের ফেরেশতারা কি লিখবে? তো দুই ফেরেশতাই বলতেছে, আল্লাহ বক্তা যখন বলল এই কোরআনের সন্দেহ আছে, তখন সবাই বলল নাই, কিন্তু এই যে কথা কইল না, তা আমরা লিখব কি? আল্লাহ তখন বলবে বাম কান্দের ফেরেশতা লেখ। বাম কান্দের ফেরেশতা বলে আমিও তো শুনি নাই, কি লিখবো? আল্লাহ বলতেছে বাম কান্দে লেখো বোবা শয়তান। জোরে কোন কি শয়তান? আল্লাহর কোরআনের সন্দেহ নাই এই কথা বলতে যাদের জবান খোলো না, কোরআনের মাহফিলে এসে তাদের কোনো লাভ হবে না। আল্লাহ কোরআনের প্রথমেই বলেছেন জালিকাল কিতাব লা রাইবা ফি, এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ধোকা, কোনো ধোকা আছে নাকি? কোনো গোজামিল নাই। মাশাআল্লাহ, এমন একটা নির্ভেজাল সন্দেহমুক্ত কোরআন আল্লাহ আমাদেরকে হেদায়েত স্বরূপ দান করেছেন। আল্লাহ কোরআনে বলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এখানে কিন্তু আল্লাহ বলেছেন রহমাতুল লিল আলামিন না, রহমাতুল লিল মুমিনিন। আপনারা এখনই শুনে এখনই ভুলে যান কেন? এই কোরআন শেফা স্বরূপ, রোগ মুক্তি স্বরূপ, রহমত স্বরূপ আল্লাহ কার জন্য নাজিল করছে? মুমিনদের জন্য নাজিল করছে। জোরে কোন কার জন্য নাজিল করছে? মুমিনদের জন্য। আবু বকরের জন্য করছে, আবু জেহেলের জন্য করে নাই। আজকে বাংলাদেশে আবু জেহেলের গ্রুপ আছে না নাই? জোরে কোন আছে না নাই? হ্যাঁ, তারা কোরআনের আইন চায় না, কোরআনকে বিশ্বাস করে না, কোরআন মোতাবেক চলবার চায় না। জোরে কোন কথা ঠিক কিনা? আর একদল লোক আছে, কোরআন বাংলার জমিনে চালু হোক, দরকার হলে আল্লাহর কোরআনের জন্য জীবন দিবে, বাতিলের সঙ্গে আপোষ করবে না। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেছেন এই কোরআনকে আমি যাবতীয় রোগের ঔষধ হিসাবে শিফা স্বরূপ, রহমত স্বরূপ মুমিনদের জন্য নাজিল করেছি। আমার সামনে যারা বসে আছেন আপনারা সকলেই হচ্ছেন আল্লাহর মুমিন বান্দা। জোরে কোন ঠিক কিনা? সেই কোরআন আল্লাহ আমাদেরকে দান করেছেন, খুশি না বেজার? তাহলে সকলে বলি আলহামদুলিল্লাহ। এখন আসেন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি তার উপর আলোচনা শুরু হবে। 29 পারা, সর্বসাকুল্যে কোরআন 30 পারা। জোরে কোন কয় পারা? 30 পারার 29 পারার প্রথমে একটা সূরা আছে, নাম হলো সূরায়ে মুলক। জোরে বলেন নাম কি? মুলক শব্দের অর্থ হলো রাজ্য, রাজত্ব। রাজ্য, রাজত্ব, রাজ্য এবং রাজত্বের মালিককে আল্লাহ। এখনো শোনেননি তো, কেবল সূরাটার নাম বলতেছি। এরপরে দেখেন আল্লাহ সূরার মধ্যে বলতেছে আল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। খুব খেয়াল করবেন, গোটা পৃথিবীর রাজত্ব, কর্তৃত্ব, মালিকানা একমাত্র কার হাতে? জোরে বলেন, একমাত্র কার হাতে? ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, সমস্ত ক্ষমতার মালিককে। এরা সবাই বলতেছেন না, ওয়াজের সময় সালাম দেওয়া চলবে না তো। তো সালাম দেওয়া 500 টাকা দান করছে কোরআনের মাহফিল। কি বলতেছিলাম? সমস্ত ক্ষমতার মালিককে। আমরা কিছুদিন আগেই শুনেছিলাম, বসেছি নামবো না, জোরে কোন ঠিক কিনা? নামাইকে, এ দেশ আমার বাপের দেশ, এ দেশ আমার, এ দেশ আমার বাপের। এরকম কথা আপনার শোনেননি? জোরে কোন শোনেন নাই? এখন পাঁচতলা বিল্ডিংয়ের পাঁচতলায় উঠে 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল ওড়ে তামানে গায়ে দিয়া লোকটা বলতেছে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। রাত 9টার সময়, কয়টার সময়? রাত 9টার সময় 1.5 লাখ টাকার কি খাট আর 12,000 টাকার কম্বল ওড়ে তামানে দিয়া লোকটা বলতেছে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। তো দুই কান্দে দুই ফেরেশতা বলতেছে, আল্লাহ, ঘুমের আগে মানুষ দোয়া পড়ে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। আপনার দোয়া পড়েন না ঘুমের আগে? আপনারা বলেন তো, ঘুম দেওয়ার মালিককে, চেতন করার মালিককে? আপনি ঘুমায় গেলে আল্লাহ যদি চেতন না করে, আপনি নিজের ইচ্ছায় চেতন হবার পারবেন? এরকম ক্ষমতাবান একটা লোক বলেন তো হুজুর, যে আমি ঘুমায় গেলে নিজের ইচ্ছায় চেতন হব। তাহলে দোয়া পড়া লাগতো কি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। কিন্তু লোকটা দোয়া পড়ছে কি, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। রাত 9টার সময় এই দোয়া পড়ে ঘুমায় গেছে। রাত 3টার সময় একটা ভূমিকম্প হচ্ছে। জোরে কোন কি কম্প? ভূমিকম্প মানে কি? বিল্ডিং একটু খালি লোলা লোলা উঠছে, একটু বিল্ডিং ঝাঁকি মারছে। এ লোকটা এত ফোর্সে নামছে যে ঘুমের সময় কম্বলের মধ্যে লঙ্গি খোলা আছে, ওই লঙ্গিটাও পরার টাইম পায়নি, ন্যাংটা হয়ে নামছে। জোরে কোন কি হয়ে নামছে? তাহলে 9টার সময় কি বলছিল? এ জোরে কোন কি বলছিল? আমাক নামাইকে। আর রাত 3টার সময় আল্লাহ কিভাবে নামাইছে? এ জোরে কোন কিভাবে নামাইছে? হাসিনা নামার কয়েকদিন আগে যেভাবে বলেছিল, এ দেশ আমার বাপের, এ দেশ আমার, আমাক নামাই কে? আল্লাহ তাআলা 5ই আগস্টে ন্যাংটা করে নামায় দেখায় দিছে। জোরে কোন কথা ঠিক কিনা? এখন বলেন ক্ষমতার মালিক কে? এটা কিন্তু বিশ্বাস করা লাগবে। কেউ যদি ভুলে যায়, কেউ যদি ভুলে যায় এবং হাসিনার মতন আবার এরকম আমার বাড়ি আমার ঘর আমাক নামাইতে বলে, তাহলে আল্লাহ তাআলা এভাবেই বেইজ্জত করে নামাতে পারে। তো ইজ্জুমান তাশা তো জিল্লুমান তাশা বিয়াদিকাল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিককে সম্মান দিয়ে আল্লাহ চেয়ার দিবার পারে, পারে কি পারে না? আবার অপমান করার মালিককে, ভালো মন্দর মালিককে, সমস্ত ক্ষমতার মালিককে। তাহলে আপনারা কি বুঝলেন? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা কার হাতে? সমস্ত ক্ষমতার মালিককে। মাশাআল্লাহ। আয়াতের অর্থ হলো এখন 2 নম্বর আয়াত, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। কোরআন তেলাওয়াত শুনলে ঈমান বাড়ে না কমে? এটা কার কথা? ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআনের তেলাওয়াত যখন হবে তখন মানুষের ঈমান আল্লাহ বাড়ায় দিবে। আর ঈমান বাড়ার লক্ষণ হচ্ছে শয়তান তাড়ান। জোরে কোন কি তাড়ান? আপনি যদি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, খুশি হবে আল্লাহ, কিন্তু শয়তান আপনার কাছ থেকে নড়বে না। শয়তান ভয় করে কি? এই রাসূলের হাদিস জানেন না? আল্লাহু আকবার শব্দ উচ্চারণ করলে যে যত জোর উচ্চারণ করবে শয়তান তার কাছ থেকে তত দূরে চলে যায়। তা আমরা কি চাই যে কোরআনের মাহফিলের আশেপাশে শয়তান থাক? এটা কি আমরা চাই? যদি না চাই তাহলে কোরআন তেলাওয়াত শোনার সাথে সাথে জবান খুলে জোরে সোরে বলবো আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন তোমাদের মৃত্যু এবং হায়াতকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আগে আল্লাহ মৃত্যুর কথা বললেন, তারপরে জীবনের কথা বললেন। আল্লাহ বলতে পারতেন আল্লাযী খালাকাল হায়াতা ওয়াল মাউতা, আল্লাহ বলতে পারতেন আল্লাযী খালাকাল হায়াতা ওয়াল মাউতা, আগে জীবন তারপরে মরণ, এটা আল্লাহ বলতে পারতেন না? আমাদের সাধারণ আমাদের বিশ্বাস কি, জন্মিলে মরিতেই হবে, মানে আগে জীবন তারপরে কি মরণ। আপনার বলেন তো জীবন না হলে মরা লাগবে? তাহলে আমাদের বিশ্বাস হচ্ছে আগে জীবন তারপরে মরণ, আর আল্লাহ বলতেছে আগে মরণ তারপরে জীবন। এখন বলেন আল্লাহ কি ভুল বলছে?
তা আল্লাহ এখানে বলার কারণ কি? যে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, এখানে আগে মৃত্যুর কথা বলার কারণ হচ্ছে যে জীবন পাইয়া কোনো সময় মৃত্যুকে তোমার দূরে রাখবা না। সবচাইতে নিকটতম জিনিসের নাম কি? জোরে বলেন, সবচাইতে নিকটতম জিনিসের নাম কি? একবার দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ 17টা সন্তান আমার, 17টা, কয়টা? তা আমি মরে গেলে নবী কে হবে? আমি দুনিয়ার থেকে বিদায় নিলে 17 জনের মধ্যে নবী কে হবে? নবীর বেটা তো নবী হবে, তো আমার কোন ছেলে নবী হবে আমি তো বুঝবার পারতেছি না। তা আল্লাহ বললেন, দাউদ তোমার সমস্ত ছেলেকে একত্র করে তুমি তিনটা প্রশ্ন করবা, এই তিনটা প্রশ্নের উত্তর যে দিবার পারবে সেই আল্লাহর নবী হবে। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন। তার মধ্যে একটা প্রশ্ন হলো সবচাইতে নিকটতম জিনিসের নাম কি? সবচাইতে নিকটতম জিনিসের নাম কি? কেউ বলে সবচাইতে নিকটে আপনি, কেউ বলে সবচাইতে নিকটে আমার চোখ, কেউ কয় কান, কেউ কয় নাক। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম বললেন সবচাইতে মানুষের নিকটতম জিনিসের নাম হলো মৃত্যু। আপনারা বলেন তো, এখানে যারা এসেছেন এখান থেকে বাড়ি যাওয়ার গ্যারান্টি কার কার আছে? আছে? কোনো গ্যারান্টি নাই। তাহলে সবচাইতে নিকটতম যদি মৃত্যুকে বিশ্বাস করি, তাহলে আল্লাহ বলতেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মৃত্যুবরণ করো না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তোমরা মুসলমান না হবে। এখানে আল্লাহ বলতেছেন মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। এখন বলেন, মুসলমান হয়ে যদি আমরা মরতে চাই তাহলে আমাদের করণীয় কি? এটা আমাদের জানার দরকার আছে না নাই? আমি সেই বিষয়টাই আজকে আপনাদের সামনে আলোচনা করব। যে আমরা তো মরবই, আমরা তো গরু ছাগলের মতন মরবো না, আমাদেরকে মরতে হবে মুসলমান হয়ে। ধরে কোন কথা ঠিক কিনা? আমার মা বোনের যারা আছেন পর্দার অন্তরালে সবাই মনোযোগ দিয়ে শুনবেন। হ্যাঁ, মুসলমান হয়ে যদি আমরা মরতে চাই তাহলে আমাদের কিছু কাজের দরকার আছে না নাই? হ্যাঁ, এই কথাটাই আল্লাহ বলতেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। তোমাদেরকে পরীক্ষা করা হবে। এদিকে তাকান, এই বক্তার দিকে তাকান। এটা কি মাহফিলের সিজন? এটা কি সিজন? মাহফিলের সিজন হলে এই কয় মানুষ?
না না না, মাহফিলের সিজন বোঝেন না, এটা আষাঢ় শ্রাবণ কি কাল? তো বর্ষাকালে মাহফিল হয়? তো যে কয়জন মানুষ আইছেন তারা যদি আবার তাকাতাকি করেন তাহলে বক্তার ওয়াজ হবে? এই জন্য সবাই একটু খেয়াল করেন যে কথাগুলো আমি বলতেছি, কথাগুলোর গুরুত্ব আছে না নাই? মরবেন না? কি কর, মরা লাগবে কি লাগবে না? মরা যদি লাগে তাহলে কেমনে মরবো, কিভাবে মরবো? গরু ছাগলের মতন তো মরবো না, আমরা কাফের মুশরিক হয়ে মরবো না, আমরা মুসলমান হয়ে মরতে চাই। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ বলেছেন মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। মুসলমান যদি মরতে পারো, তোমাদের দেহ যাবে কবরে, কিন্তু তোমাদের রুহুর কোনো কবর হবে না। তোমাদের রুহুকে কিয়ামত পর্যন্ত আমি ইল্লিন নামক জান্নাতের বাগানে জায়গা দিব। জোরে কোন সুবহানাল্লাহ।